আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি একটু অসুস্থ, 2 দিন থেকে জ্বর। আলহামদুলিল্লাহ, আজকে একটু সুস্থ। জ্বর নাই বললেই চলে, কিন্তু খাইতে পারতেছি না একটু, খাবার রুচি কমে গেছে একদম। তো আজকে লাইভে আসলাম খুবই ইন্টারেস্টিং একটা বিষয় কে কেন্দ্র করে। কখনোই পার্সোনাল লাইফ নিয়ে বা পার্সোনাল জীবন নিয়ে কথা বলা হয়নি সোশ্যাল মিডিয়াতে। আমার একজন ছিল আর কি প্রাক্তন বা যাই হোক, একসময় অনেক তাকে ভালোবাসতাম। তো প্রায় 1.5 বছর বা 1 বছর হবে, 1 বছর হ্যাঁ সামথিং আর কি হবে। তো সে আমাকে আজকে ফোন দিছিল একটু আগে, প্রায় 10-12 মিনিট কথা হলো। তো ইন্টারেস্টিং বিষয় হলো, সে বলতেছে আমাকে যে আমি নাকি কখনোই তাকে সেভাবে চাইনি বা তাকে কখনো ভালোবাসি নাই, এমন একটা কথা তার কথায় বুঝতে পারতেছিলাম। তো ভাই আমি সত্যি আমার প্রচুর হাসি পাইতেছে, মানে কি একটা অবস্থা জীবন, মানুষের জীবনে মানুষ কাউকে কখনো যেন ভালো না বাসে মন থেকে, ঠিক আছে? আমি চাই কেউ যেন কখনোই কাউকে মন থেকে ভালো না বাসে, যার প্রতিদান আজকে পাইলাম। ফোন করে বলতেছে আমাকে যে আমি কখনোই তাকে চাইনি। তার বিবাহ হয়েছে অলমোস্ট 1.5 বছর হবে। তো অনেকদিন পর আমি অসুস্থ, মানে কণ্ঠ বুঝতে পারতেছিলাম না। প্রথমত অবস্থায় ভাবছিলাম যে আমার কাজিন হয়তো বা ফোন দিছে। তো তার কথাবার্তা শুনে আমি পুরাই শখ। আরও মনে হইতেছে যে এখন হাসবো না কান্না করবো না কি, কান্না তো প্রশ্নই আসে না, তো অনেক হাসতে ইচ্ছে করতেছে যে একটা মানুষকে কেউ এইভাবে অবিশ্বাস করতে পারে পুরা 3 বছর সামথিং, 3 বছর সামথিং। তো সে বলতেছে যে আমার কথা আমি প্রথমে বুঝি নাই, তো অপরিচিত হিসেবেই ভালো মন্দ এসব করতেছিল। আমি উত্তর করতেছিলাম যে হ্যাঁ ভালো আছি বা ভালো নাই। তো যে বিষয়টা বেশি খারাপ লাগলো, সে আমাকে কখনোই ভালোবাসে নাই, কখনোই না। আমার তার কথা শুনে মনে হইলো এই 1.5 বছরে আমার মনে হইছে যে হয়তোবা সামথিং is wrong, তার লাইফে হয়তোবা কোনো একটা বড় দুর্ঘটনা ঘটছে, যার কারণে সে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে নাই। আমার নাম্বারও তার মুখস্থ ছিল। সে বলতেছে যে তোমার ফোন নাম্বার আমার মনে ছিল, কিন্তু 1.5 বছরে আমার নক দেয়নি বা ফোনও দেয়নি। আজকে ফোন দিয়ে বলতেছে মানে আমি তাকে নাকি কখনোই চাই নাই বা এইরকম কিছু একটা, কখনো ভালোই বাসিনি। আমি ভাই হাসবো নে কান্না করবো কিছু জানি না। তবে একটা সত্য কথা বলি, আমি লাইফে
মানুষ জীবনে সব থেকে বেশি কখন ফেস করে? বাবা মা মারা গেলে বা এরকম একটা সময় মানুষ কিন্তু সব থেকে শোকে
শোকে কাতর হয়। আমি ওইরকম দুইটা সময় ফেস করছি, একটা ওই সময়টা, আর এর আগে একটা ঘটনা ছিল। তো যাই হোক, আজকের বিষয়টা নিয়ে এই জন্যই লাইভ করলাম বা এই জন্যই ভিডিও বানাইলাম যে মানুষ যেন মানুষকে কখনোই মন থেকে পছন্দ না করে, ভালো না বাসে, দূর থেকে যেন তাকে চায়, এটাই ভালো। তো আসলে বিশেষ করে মেয়ে মানুষকে কখনোই না। হ্যাঁ, মানুষ যত এক্সপেরিয়েন্স, যত কিছু গ্যাদার করার ইচ্ছা আপনার, অন্য মানুষের উপর আপনি অ্যাপ্লাই করেন, কিন্তু কখনোই মেয়ে মানুষকে ভাই দূর থেকে দেখবেন, কখনো কাছে গিয়ে পছন্দ করবেন না বা ভালোবাসবেন না। এখন একটা বিষয় যে এভাবে কেন বলতেছে বা এটা কেন, দেখেন সে মানে তার সাথে কতদিনের পরিচয় ছিল আমি সঠিক জানি না, তো এইভাবে গেস করাটাও ঠিক না আমার। তো রায়হান মিয়া, রায়হান ভাই জিজ্ঞেস করছে যে কে সে। তো আসলে আমি তার বিষয়ে কখনোই সোশ্যাল মিডিয়া বা কখনোই বলি নাই, একটা পোস্টও বলতে গেলে নাই। তো আজকে ওই বিষয়টা আমার খুবই খারাপ লাগতেছে যে আসলে একটা মানুষ কিভাবে এইরকম কথা বলতে পারে যে কখনোই সে, আমি নাকি তাকে সেভাবে চাই নাই। তো যাই হোক, ভালো একটা বিষয় লাইফে আমার উপর দিয়ে গেছে, একটা ঝড় বলা চলে। বললামই তো একটা বিষয় যে মানুষ সবথেকে শোকে কাতর হয় দুইটা সময় হয়, একটা হলে মানুষ যখন বাবা মা মারা যায় বা বেশি কোনো দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু আমি ওই মুহূর্তে ওই রকম সময় ফেস করছি, যা আজকে বললাম 1 বছর আগের ঘটনা। আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি ঠিক আছি। আর একটা বিষয় বলি, আমি অলমোস্ট 3 মাস রুম থেকে বের হয়নি, প্রায় 3 মাস। আমাকে কেউ দেখেও নাই যে আমি আসলে রুমে থাকি নাকি বাইরে। কেউ দেখা হলে বলতাম যে আমি তো বাইরে বের হই, ওই সময় তোমার সাথে দেখা হয় না, অনেক ফ্রেন্ড বা কাছের যারা থাকে। আমি একদম, আমার একটা বিষয় এখনও মনে আছে, আমি যখন তারপরে রোদে আসি, আমি একটু খেলাধুলা করি, তো আমার রোদে চোখ মানে কি হয় একটা আলাদা ঝাপসা হয়ে আসতো, এমন একটা মুহূর্ত গেছে আমার লাইফের উপর দিয়ে। তো সেই মানুষটা আমাকে বলতেছে আজকে ফোন দিয়ে যে আমি তাকে কখনোই চাইনি। খুবই হাস্যকর আমার কাছে লাগতেছে। আর বলতে গেলে আমি তার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করছি লাইফে, অনেক কিছু, ঠিক আছে, যেগুলো হয়তো বা এখন বলা ঠিক না, কারণ মানুষ কখনোই যেন তার লাইফের কিছু ঘটনা মানে সোশ্যাল মিডিয়ায় না বলে, মানুষ হাস্যকর বা হাস্যের পাত্র হবে, এই জন্য বলা উচিত না। আসলে কষ্টর কথা বলে তো লাভ নাই। তবে এইটা সব থেকে বেশি আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে যে যার জন্য কি বলে চুরি করলাম, সে আমাকে চোর বলতেছে।
তে সে আমাকে দেখছে এর আগে একদিন, ১ বছর কি ৬ মাস বা ৮ মাস পর। আমি তাকে দেখি নাই এ পর্যন্ত। আর বলছি আজকে যে আমাকে যেন আল্লাহ তার সাথে আর কখনোই কথা না বলাই দেয়, কারণ আমি চাই না আমার সেই আগের ঘটনাগুলো মনে উঠুক। আমি একদম একটা ব্যাড টাইম, খুবই খারাপ একটা সময় পার করছি ওই সময়টাতে, খুবই খারাপ, যা বলার মতো না। তো এই বিষয়টা নিয়ে এই জন্যই বললাম, এই জন্য বলতেছি, ভালো লাগতেছিল না, তাই ভাবলাম যে এটা স্মৃতি হয়ে থাক সোশ্যাল মিডিয়ায় বা আমার এখানে। ফেসবুকে বললাম না, ফেসবুকে প্ল্যাটফর্মটা একটু অন্যরকম, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলবে, কিন্তু এখানে তো আর ওইরকম কেউ নাই আমার পরিচিত যারা এই নিয়ে কথা বলতে পারে বা বলবে। দুই একজন থাকতে পারে, তারা গেস করতে পারবে না কখনোই সে মানুষটাকে। আল্লাহ যদি আমাকে কখনো সেরকম কোনো পর্যায়ে নিয়ে যায় বা বলার মতো তৌফিক দেয়, তখন বলবো তার সাথে বা আমার লাইফে কি একটা বিষয় আমার উপর দিয়ে চলে গেছে। তো আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, কেউ যেন কখনোই কাউকে মন থেকে না ভালোবাসে ভাই। দরকার হলে বিবাহের পরেও আপনি চাইলে, আমার মনে হয় না যে উচিত না। রায়হান মিয়া, কি বুঝছি ভাই, তুই কিছুই বুঝিস নাই। যাই হোক, ফেসবুকে নক this, কাকে কার বিষয়ে বলতেছি শুনবলা। তো আসলে আমার জন্য সবাই দোয়া করবেন। তার যখন কথাগুলো আমার মনে হয়, আমি একদম অন্যরকম মনে হয় যে আমি একটা যুদ্ধের মধ্যে আছি, এরকম ফিলিংস কাজ করে আমার ভিতরে। আসলে আজকে অনেকটা অসুস্থ, আমি বললাম একটু আগেই বলেছি যে অসুস্থ ছিলাম 2 দিন থেকে, জ্বর ছিল, মেডিসিন নেওয়ার পরেও একটু খারাপ লাগতেছিল। এখন আলহামদুলিল্লাহ খাইতে পারতেছি না, কিন্তু জ্বর নাই, মোটামুটি একটা ইয়ের মধ্যে আছি। হয়তোবা দেখা গেল যে আজকের দিনটা গেলে ঠিক হয়ে যাবো। তো মানুষের লাইফে অনেক ঘটনাই ঘটে, আমার জীবনেও এরকম একটা ঘটনা যেটা আমি আসলে কখনোই মানে স্বপ্নেও মানুষ যে কল্পনা করে, আমি এই কল্পনাও করি নাই যে আমার লাইফে এরকম ঘটনা ঘটবে, এরকম একটা জিনিস বা এমন একটা ঘটনা আমার লাইফে ঘটে গেছে। তো বেসিক্যালি যে বিষয়টা বলতে আসলাম, আমি জানি না কারা লাইফে, হ্যাঁ অনেক মানুষ আছে যারা জীবনে ভালো কিছু করে বা তাদের মনে মানুষকে পায়, তারা প্রতিষ্ঠিত হয়। আমি আসলে মানুষ তো ভুল করে, মানুষ বলতেই তো মানুষকে ভালো লাগে, তাই না? তো বেসিক্যালি আমার দিক থেকে তার ভালো লাগার বিষয়টা তেমনটা ছিল না প্রথমত অবস্থায়। সে আমাকে অনেক ফোর্স বলা চলে, এক ধরনের ফোর্সই বলবো আমি, কারণ আমি তার আগ্রহ দেখে আমার তখন তার প্রতি ইন্টারেস্ট জাগে যে ঠিক আছে, let's see, দেখা যাক কি হয়। তো কিন্তু আমি এমন ভাবে ওই যে একটা ইয়া থাকে না আমাদের এলাকায় যে মাছ ধরি, কি বলে এটা, ঢিয়াল না কি জানি বলে, যে দেই, হ্যাঁ খাঁচা দেই না, মাছ ঢুকলে কিন্তু আর বেরোতে পারে না। ঠিক আমিও তার গেরাগুলে ঢুকে পড়ছিলাম, তো একদম সেখানে মৃত প্রায়। যাই হোক, সব থেকে ভালো আমার কাছের মানুষগুলো কয়েকজন আছে, একজন আমার বন্ধু বলবো,
বরিশাল বাসা। তো অনেক সাপোর্ট করছে আমাকে ওই মুহূর্তটাতে। আমি এমন ছিল, আমি কারোর সাথে শেয়ার করতে পারি নাই, কিন্তু আমার মার সাথে বিষয়টা শেয়ার করতে বলতে একটু জাস্ট বলছিলাম। তো মা বলছিল ঠিক আছে, আমার ওসব বিষয় মানে উনি বলছে যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এখন নামাজ পড়ো বা সামনের দিকে তুমি আগাও। আর কখনোই আজ পর্যন্ত ১-১.৫ বছর হয় মা আমাকে কখনোই বলেনি ওই বিষয়টা। আমার খুবই ভালো লাগছে। কারণ কেউ যদি কোনো বিষয় বলতে না চায়, গার্ডিয়ানদের উচিত বা গার্ডিয়ানদের উচিত যেন তাকে রিপিট না করে। আমার এই বিষয়টা ভালো লাগছে যে কখনোই।
শুনতে পাচ্ছিস না? এই বিষয়টা আমার ভালো লাগছে যে মা প্রথম দিন যেদিন বললাম, আমি আরেকটা বিষয় বলি, আমি ওই সময়টাতে ৩টে ডাক্তারকে দেখাইছিলাম, মানে খুবই অসুস্থ হয়েছিলাম আমি ওই সময়। তিনটাই ছিল MBBS doctor, মানে আমার কোনো সমস্যা ছিল না, ডাক্তার শুধু ঘুমের মেডিসিন দিত আমাকে। যেখানে গেছি সবাই বলতো যে এটা তোমার মানে ভিতরে এটা ইয়া, তুমি একটু ঘোরাঘুরি করো, ভালো হয়ে যাবা। তো আজকে আমারও খুব হাসি পাচ্ছে যে আসলে কি লাইফে আসলে কেমন হয়, এরকম মানুষ আসে, ঠিক আছে? তো আমি আশা করব এরকম ঘটনার জন্য লাইফে আমার না ঘটে, আর আমার যারা কাছের আছে তারা যেন এইরকম পরিস্থিতি ফেস না করে। আমার মনে হয় আমার মধ্যে যে ইসলামিক মাইন্ডসেট বা যে বিষয়গুলো আমি জানি, তো ওই রকম যদি না জানা থাকতো সে 100% সুইসাইড বা অন্য কোনো কিছু করতো, ঠিক আছে? আমি যাই হোক জানি যে এগুলো করে কোনো লাভ নাই, তাই বাদ দিয়ে দিছি। কারণ ভাই লাইফ ওর মতো চলবে, আমার লাইফ আমার মতো। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। কখনোই যদি কেউ আপনাকে এইভাবে কষ্ট দিয়ে চলে যায় তার জন্য দোয়া করবেন যে ঠিক আছে, কারণ আল্লাহ তাআলা যা চায় ভালোর জন্যই চায়। হয়তোবা ওর থেকে আমার বেটার কেউ আছে, হয়তোবা ওর থেকে আমার থেকে ও বেটার কাউকে পাইছে এমনটা। তবে একটা বিষয় মানুষ চেষ্টা করে, আসলে আমার কাছে মনে হয়েছে আমি ব্যর্থ। সর্বোপরি একটা কথা যে সে আমাকে কখনোই চায়নি বা কখনো আমাকে ভালোবাসেনি। আমি জানি এই বিষয়টা নিয়ে অনেকে মজা করবে যে আসলে কেন এসব বলতেছি, হ্যাঁ, এটি অনেক অনেক কথা, কিন্তু ভাই আসলে শেয়ার করতে না পারলে যা হয়। তো তার নাম অনেকেই, আমার কয়েকজন বন্ধু বুঝে যা বুঝতে পারবে, তাছাড়া কেউ কিন্তু জানে না। আমি তার বিষয়টা কখনোই সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি নাই। খুবই ভালোবাসছিলাম মানুষকে যতটুকু সম্ভব, একটা মানুষকে যেভাবে ভালোবাসা যায় অনেক চেষ্টা করছি, কিন্তু আজ সে আমাকে প্রতিদানে দিয়ে বলতেছে যে আমি নাকি কখনো চাইনি।
হোক, আল্লাহ তাকে ভালো রাখুক। সে আরেকটা বিষয়, তার
অনেক বিষয় তারও আমি জানি, আর তার অনেক বিষয় আমার কাছে আছে যেগুলো আমি চাইলে মানে মানুষকে ইয়ে করতে পারবো, কিন্তু আমি চাই না যে তার এসব নিয়ে। ইভেন তার যে ফটো আমার ড্রাইভে আছে, গুগল ড্রাইভে, আমি ওই ড্রাইভ পর্যন্ত ইউজ করি না। 2023 লাস্ট আমার মনে আছে, আমি ওই ড্রাইভে গিয়ে যা লাস্ট ওই দিন দেখছি তার ছবি, এবং মনে মনে বলছি যে আল্লাহ যেন দ্বিতীয়বার আমি যেন তার ছবি না দেখি। এখন পর্যন্ত আজকে মনে হয় 7 মাস চলে, তার আমি ছবি এখন পর্যন্ত কখনো মনে হয় নাই আমার, মনে হয় কিন্তু কখনো সেভাবে একটা আগ্রহ জায়গা নেই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করবো আপনারা আমাকে ভুল বুঝবেন না। আমি আসলে বিষয়টা নিয়ে অনেকটাই কি একটা পরিস্থিতি, খারাপ একটা পরিস্থিতি গেছিলাম। তো এখানে বলে রাখলাম আমার যাতে এটা মনে থাকে এই দিনটা, এই জন্য বেসিক্যালি এই ভিডিওটা বানানো বা লাইভে এসে ভিডিও লাইভ করা। তার জন্য শুভকামনা সে মানুষটার জন্য, কারণ যতই হোক কোনো না কোনো সময় তাকে অনেক বেশি মিস করতাম। তার খারাপ কখনোই চাই না আমি, সে ভালো থাক তার সেই প্রিয় মানুষকে নিয়ে। আসসালামু আলাইকুম।